দু হাজার ষোলোর যে সুপ্রিম কোর্টের রায়ে চাকরি বাতিল হয়েছে, সেই স্কুলেরই দুজন শিক্ষকের চাকরি বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের রায়ে। আমরা সেই স্কুলের প্রধান শিক্ষকের কাছে এই মুহূর্তে এসেছি, ওনার বক্তব্য ওনার কাছ থেকে শুনবো। আপনাদের দুজনের চাকরি বাতিল হয়েছে শোনা গেছে, হ্যাঁ, কি বলবেন?
হ্যাঁ, গতকাল হঠাৎই মিডিয়া মারফত জানতে পারলাম যে এরকম মহামান্য সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে দু হাজার ষোলো এসএলএসটির টোটাল প্যানেলটাই বাতিল করা হয়েছে। তো আমাদের এরকম দুজন টিচার ছিলেন, একজন এইচএস লেভেলের কেমিস্ট্রি এবং একজন বায়োসায়েন্স নাইন টেনের। তো দুজনার চাকরি বাতিল হয়েছে। আমাদের স্কুলে তারা শিক্ষকতা করছিলেন। এবং সবচেয়ে বড় কথা, এই যে হঠাৎ করে বিষয়টা আমাদের কাছে কিন্তু একটা ভীষণ রকম সমস্যার সৃষ্টি করেছে। কেননা সায়েন্সের একমাত্র পার্মানেন্ট টিচার ছিলেন এইচএস লেভেলে ওই কেমিস্ট্রির টিচার। আমাদের ম্যাথের টিচার নেই সায়েন্সের, এবং রিটায়ার করে গেছেন। ফিজিক্সের টিচার অতি সম্প্রতি রিটায়ার করেছেন। বায়োলজির যিনি আছেন তিনি নর্মাল সেকশনের, যার ফলে কোনো রকমে আমরা যে যেটা চালাচ্ছিলাম এটা আরও অনেকটাই সমস্যার সৃষ্টি করলো বলে আমি মনে করছি। আমার এইচএসের যে ক্লাসগুলো চালাতে চালানোর ক্ষেত্রে আমাকে বেশ সমস্যার মধ্যে পড়তে হবে। শুধু আমি নয়, আমার মতো অজস্র অসংখ্য স্কুল প্রধান শিক্ষকদের একই সমস্যা। তো খুবই একটা অসুবিধাজনক পরিস্থিতি।
এই মুহূর্তে সায়েন্সে কতগুলো টিচার আছে আপনার?
সায়েন্সের এই মুহূর্তে সায়েন্সের বলতে আমার এইচএস লেভেলে একজনও নেই। নর্মাল সেকশনের চারজন আছেন, তারা বিভিন্ন সাবজেক্ট নিচ্ছেন। ম্যাথের তো কোনো টিচারই নেই, একজনাই স্পেশালিস্ট টিচার, তিনি ফাইভ থেকে একদম টুয়েলভ পর্যন্ত তাকে ক্লাস নিতে হয় বিভিন্ন ক্লাসের ক্ষেত্রে। বাকিটা আমি পিওর সায়েন্সের টিচারদের দিয়ে পড়াই। এমনি একটু অসুবিধার মধ্যে তো ছিলামই, এটা একটা নতুন মাত্রা যোগ হলো।
এই মুহূর্তে আপনার কি মানে সায়েন্সে কতগুলো টিচার প্রয়োজন?
আমার সায়েন্সের তিনজন টিচার প্রয়োজন মিনিমাম এইচএস লেভেলে, বায়োসায়েন্সের, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ চারজন আমার দরকার। বায়োসায়েন্সটা নর্মাল সেকশন থেকে দিয়ে আপাতত হচ্ছে ঠিকই, কিন্তু চারজন আমার দরকার এইচএস সেকশনে।
দরকার, তার মধ্যে থেকে আবার দুজন বাতিল হয়ে গেল।
তার মধ্যে থেকে দুজন, হ্যাঁ দুজন চলে গেলেন এবং তারা আজকে আসেননি। হ্যাঁ, আমি যোগাযোগ করেছিলাম, যেহেতু তারা একটা বড় আঘাত পেয়েছেন মানসিক জায়গা থেকেই তারা আসেননি। তো এই ব্যাপারে কোনো ক্লিয়ার কাট ইনস্ট্রাকশন না আসা পর্যন্ত তারাও আসতে চাইছেন না, আবার আমিও তাদের জোর করতে পারছি না। তবে বলেছি যদি আসেন তারা সই করতে পারেন, কারণ আমার কাছে কোনো শিক্ষা দপ্তরের তরফ থেকে কোনো আদেশ কিছু আসেনি, তো যার জন্যেই আমি তাদের আসতেই বলেছি।
খুবই একটা অসুবিধাজনক পরিস্থিতি।
কিভাবে চালাবেন? সায়েন্সের টিচার ছাত্র কতগুলো আছে?
ছাত্র আছে ছশো পঞ্চান্ন জন,
ছশো পঞ্চাশ জন সায়েন্সের ছাত্র, তত টিচারই নেই।
টিচার আছে, কিন্তু আমার এইচএস সেকশনে এইচএস সেকশনে মাধ্যমিকের টিচার দিয়ে চালাতে হচ্ছে।
পিওর সায়েন্সে মানে অন্য মাধ্যমিকের টিচারদের দিয়ে, হ্যাঁ,
দীর্ঘদিন ধরে ম্যাথের টিচার নেই, এটা একটা ভীষণ রকম সমস্যা। এরপর তো আবার নতুন করে এগুলো যোগ হলো। তবে আশা করব যত তাড়াতাড়ি নিয়োগ হয়, দ্রুত নিয়োগ হয়, তাতে যদি আমাদের সমস্যার সমাধান হয়। শুধু আমার কেন, সমস্ত স্কুলের ক্ষেত্রেই আমি কথাটা বলছি, নাহলে এডুকেশন সিস্টেম কিন্তু কোলাপস হয়ে যাবে থ্রু আউট the state.
আপনার ছশো ছাত্রকে নিয়ে কীভাবে চালাবেন এই এই কতদিন? মিনিমাম তো তিন মাস বলেছে প্রক্রিয়া সম্পূর্ণ হতে।
হ্যাঁ, ভীষণ অসুবিধা, খুব চিন্তার মধ্যে আছি কীভাবে চালানো যায়।
ছাত্রদের তো খুব সমস্যা,
ছাত্রদের ভীষণ সমস্যা, কারণ হঠাৎ করেই এই মুহূর্তে ধরুন এইচএস এর খাতা দেখা চলছে, আমাদের সামেটিভ ইভ্যালুয়েশন টেস্ট চলছে, তার খাতা দেখা, হ্যাঁ, ইভ্যালুয়েট করা, সর্বোপরি যে একটা মোশনে চলছিল, হঠাৎ করে এই ধরনের একটা ধাক্কাই বলবো, এটা স্কুলের পক্ষে তো খুবই অসুবিধার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
কি চাইছেন আপনি?
আমি চাই যে দ্রুত নিয়োগ, দ্রুত নিয়োগের প্রয়োজন।
এই এই যে প্রক্রিয়াটা, এই যে ঘটনাটা ঘটলো, কি বলবেন এটা?
দেখুন, এটা নিশ্চয়ই কোথাও কোনো গলদ ছিল, হ্যাঁ, নিশ্চয়ই সেটা বলার অপেক্ষা রাখে না। এটা যারা হায়ার অথরিটি, যারা চিন্তার জায়গায় আছেন তাদের চিন্তা করার দরকার আছে। হ্যাঁ, কিন্তু এই যে এক লহমায় এতগুলো শিক্ষিত মানুষ যারা শিক্ষার আঙিনায় এসছেন ব্রত নিয়ে, সবাই তো আর ধরুন অযোগ্য বা টেন্টেড নয়, অনেকজনাই তো যোগ্য ছিলেন, তারা বঞ্চিত হলেন, তাদের ক্ষেত্রে একটা চরম আঘাত, তাদের সাংসারিক জীবনে, তাদের সামাজিক ক্ষেত্রে, স্কুলে যে সম্মানের সাথে তারা চাকরি করছিলেন, হয়তো পরবর্তীতে তাদের একটু সমস্যার মধ্যেই পড়তে হবে। এই টেন্টেড কালিমাটা হয়তো অনেকের ক্ষেত্রে হ্যাঁ বহন করতে হবে, এটাই খারাপ লাগছে।
আপনার সঙ্গে দুই সহকর্মী ন বছর আপনাদের আপনার সঙ্গে থেকেছে, তারা কাজ করেছে
হ্যাঁ, ছ বছরের ওপর, হ্যাঁ
ছ বছর, ষোলো সাল থেকে।
হুম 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 একসাথে কাজ করেছি, খারাপ লাগছে, তাদের পাচ্ছি না হঠাৎ করেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম তাপস কুমার ঘোষ, প্রধান শিক্ষক, বর্ধমান বাণীপীঠ হাই স্কুল।
আপনারা শুনলেন বর্ধমান বাণীপীঠ হাই স্কুলের দুজন শিক্ষক, সায়েন্সের দুজন শিক্ষকেরই এই ছাব্বিশ হাজার চাকরির মধ্যে দুজন শিক্ষকেরই চাকরি বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের রায়, এবং তারা আজকে স্কুলে আসেননি। কিন্তু প্রধান শিক্ষক মহা বিপদে পড়েছেন, সায়েন্সের টিচার নেই এবং এতগুলো ছশো পঞ্চাশ জন প্রায় ছাত্র, তাদের নিয়ে চলতে হবে এবং সেই শিক্ষকের অভাবে ছাত্রদেরও ভোগান্তি এবং শিক্ষক প্রধান শিক্ষকও দুশ্চিন্তার মধ্যে পড়েছেন, ছাত্রদের কীভাবে চালাবেন। উনি চাইছেন দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হোক এবং শিক্ষক নিয়োগ হোক সেই, এবং আশা করছেন। সেই বক্তব্য আপনারা শুনলেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
ওদিকে সরাসরি পাঠালেন তো নাকি ইউটিউবে?
আপনার ফেসবুকে আছে।